আমার একটা সেটা হচ্ছে এখানে প্রাকৃতিক খাবার, সব প্রাকৃতিক খাবার কীরকম, এখানে আমার জমি থেকে উৎপাদিত ধান, গম এবং হচ্ছে হলো ধান, গম, ভুট্টা, এই তিনটেই আমার জমি থেকে উৎপাদিত। এই তিনটার মিশ্রণে আমরা একসাথে মিশ্রণ করে আমরা ভুসি বানাই। পাশাপাশি এখানে অটো রাইস মিল দেখতে পাচ্ছেন, অটো রাইস মিলের ব্রান এবং আমরা অটো রাইস মিলের খুদ, তার সাথে আমরা সামান্য কিছু এই বাইরের খাবার দিই, মানে কেনা খাবার। তাছাড়া ম্যাক্সিমামই প্রাকৃতিক এবং ন্যাচারাল। এবং আমি খামার করি, আমার খামারের বয়স 7 বছর। তো মোটামুটি আমি গরু হাটে নিয়ে যাই, বিক্রি খুব কমই করেছি।
কিভাবে বিক্রি করতে?
আমরা এখান থেকেই এই খামার থেকে বিক্রি করি। এখানে আমরা দুটো, কেউ যদি ম্যাক্সিমাম আমার একটা প্রত্যাশা যে আমরা কেজি হিসেবে লাইভ ওয়েট হিসেবে গরু বিক্রি করব। এখানে স্কেল আছে, গরু ওজন হবে, সে অনুযায়ী আমরা গরু বিক্রি করব। যারা গরু কিনতে আগ্রহী তারা আমার খামারের ঠিকানা এখানে এই আপনারা যা যা দেখছেন বা দেখবেন, গরু নিতে আগ্রহী তাদের এখানে মোবাইল নাম্বার সহ আমরা দেবো, আপনারা যোগাযোগ করলে।
একটু আপনার ঠিকানাটা কোথায় যোগাযোগ করবেন?
জি,
এবং কি কি জাতের গরু আপনার এখানে?
এখানে মোটামুটি দেশি জাতের গরুই বেশি, ম্যাক্সিমাম দেশি। এটা হচ্ছে হলো আপনার পীরগঞ্জ থেকে, পীরগঞ্জের পাশেই, যেটা ধুলগাড়ি গ্রামে সোটাপীর বাজার। এটা হলো রাফিন অ্যাগ্রো ফুড, আপনার এর মধ্যেই, অটো রাইস মিলের মধ্যেই, অ্যাগ্রো ফুড প্রাইভেট লিমিটেডের মধ্যে এখানে এটা লুবাবা অ্যাগ্রো ফার্ম।